নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তো আজ বানাবো শুক্তো। আমরা কিন্তু এই শুক্তোটা খেতে ভীষণ পছন্দ করি,
আর এই শুক্তোটা ভীষণ টেস্টি হয়, বিশেষ করে কাজবাড়িতে। আর এই কাজবাড়ির শুক্তো কেন এত টেস্টি হয় সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই শুক্তোটা আমি কিভাবে বানাচ্ছি। এই শুক্তোটা করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি সামান্য একটু উচ্ছে, আলু, বেগুন, কাঁচকলা, বিনস, গাজর, একটু পেঁপে আর ডাঁটা, সজনে ডাঁটা। নিয়েছি সামান্য কয়েকটা বড়ি। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে একটা মশলা বেটে নিয়েছি, হাফ চামচ জিরে, 2 চামচ সর্ষে আর হাফ চামচ পোস্ত দিয়ে এটাকে একটু বেটে নিয়েছি। নিয়েছি 1 কাপ পরিমাণ নারকেলের দুধ আর 1 চামচ আমুল স্প্রে। চাইলে আপনারা এখানে গরুর দুধও নিতে পারেন। আর নিয়েছি একটু ঘি। আর এই শুক্তোটা করার জন্য আমি প্রথমে একটা মশলা ভেজে নেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ মেথি, হাফ চামচ মৌরি, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ রাঁধুনি। এই সমস্ত মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এই ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার জন্য কাজবাড়ির শুক্তোটা এতটাই স্পেশাল হয়। তো সেই মশলাটা দিয়েই আমি এই শুক্তোটা রান্না করব। তো দেখুন,
এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার প্রথমেই আমি বড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড়ি নিতে পারেন। তো বড়িগুলোকে আমি একটু খুব ভালো লাল করে ভেজে নেব। সেই একই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে বিন কড়াইগুলো, তারপরে দিয়ে দিচ্ছি আমি উচ্ছেগুলো। উচ্ছে আর বিন কড়াইটাকে আমি একটু বেশ ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো আমার খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছে আর বিন কড়াইগুলো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। উচ্ছে আর বিন কড়াই তুলে নেওয়ার পর এবারে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকেও আমি একটু হালকা লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজার তেলে দিয়ে দিচ্ছি ফোড়নটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম প্রথমেই আলুগুলো। আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচকলাটা। কাঁচকলাটাকেও আরও একটু ভালো করে লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁপেটা। পেঁপে দেওয়ার পর দিয়ে দেব ডাঁটাগুলো। দিয়ে এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা।
আদাটা একটু ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ। এখানে আমি হাফ চামচেরও কম একটু হলুদ দিয়েছি। দিয়ে এবারে সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে নাড়িয়ে নেব। মিনিট দুয়েক একটু ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেলের দুধটা, আর তার সঙ্গে দিয়ে দেবো একেবারে আমুল স্প্রেটা। আমুল স্প্রেটা আমি এমনি দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু গুলে দিতে পারেন। আর আমুল স্প্রের পরিবর্তে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। এবার এই দুরকম দুধ একটু ভালোভাবে আমি নাড়িয়ে দেবো, দিয়ে মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, সর্ষে আর পোস্ত বাটাটা, আর দিয়ে দেবো এক বাটি পরিমাণ জল। দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নাড়িয়ে দেবো, দিয়ে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, আর বেগুন, উচ্ছে আর বিন কড়াই যেটা ভেজে রেখেছিলাম সেই ভাজা সবজিগুলো দিয়ে দেবো। বেগুনটা আমি আগে দিইনি, এই জন্যেই বেগুনটা একটু ঘেঁটে যাবে, তার জন্য বেগুনটা আমি আগে দিলাম না। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এবারে আবারও মিনিট পাঁচেক একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দিয়েছি, দেখলাম সবজিগুলো মোটামুটি আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো একটু হাফ চামচ গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু এই শুক্তোতে দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। এই ভাজা মশলাটার জন্যেই কিন্তু শুক্তোর স্বাদ ভীষণ অন্যরকম হয়। আর এই ভাজা মশলাটা দেওয়ার জন্যই এই কাজবাড়িতে সাধারণত শুক্তোটা এতটাই টেস্টি হয়। তো এইভাবে আমার মতো করে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো শুক্তো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখুন শুক্তোটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এই শুক্তোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটু লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে প্লিজ একটু ফলো করবেন। আর এই নিত্য নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে কিন্তু আজই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।